আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যখন আইসিটি বিষয়ের logic function থেকে logic gate অঙ্কন করি তখন এই ধরনের যদি logic function থাকে, যেমন এখানে বলা আছে এক্স সমান এ এক্স অর বি তার উপরে পূরক, তার মানে এটা হচ্ছে এক্স নর গেটের প্রতীক। তো এক্স নর গেট আমরা এইভাবে এটা এইভাবে পড়তে পারি, এ এক্স নর বি এভাবে কিন্তু পড়তে পারি। তো তাহলে এটি দ্বারা আমাদের এক্স নর গেট তৈরি করতে হবে। পূর্বের ক্লাসে আমি এক্স অর গেট অঙ্কন করে দেখিয়েছিলাম, আজকে এক্স নর গেট। তো এক্স নর গেট অঙ্কন করার জন্য এ আর বি দুইটা ইনপুট, এই যে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, দুইটা ইনপুট, এই দুইটা মিলে আমরা প্রথমে এক্স অর অঙ্কন করব। এক্স অর এর প্রতীক কিন্তু এটা, এটা কিন্তু এক্স অর এর প্রতীক। আচ্ছা, এই এক্স অর এর মাথায় এই যে উপরে কি আছে, এক্স অর এর উপরে নট আছে না, এই নটটার কারণে আমরা এখানে একটি নটের প্রতীক দিব, এই নটের প্রতীক দিলাম। তাহলে এইখানে যে লাইনটা পেলাম, এই লাইনটা হচ্ছে এই এক্স সমান এ এক্স নর বি। এখন আমি যদি এই উপরের লাইনটা না থাকতো তাহলে এই নটটা দিতাম না, এখান থেকে এই লাইনটা হতো। যেহেতু এই উপরে নট আছে, এই পূরকের জন্য আমরা এখানে নট ব্যবহার করেছি। অর্থাৎ এক্স অর এর সাথে নট যুক্ত করলে এক্স নর গেট হয়। এক্স অর গেট এবং এক্স নর গেট এই দুইটা কিন্তু এই বিশেষ logic gate, এক্সক্লুসিভ নর এবং এক্সক্লুসিভ অর, যাকে বিশেষ logic gate বলে। এখন এই X OR gate, X NOR gate, AND gate, NAND gate, NOR gate, এইগুলি সব কিন্তু দুই বা ততোধিক ইনপুট আর একটা আউটপুট। তো তাহলে এই এক্স নর গেটের ক্ষেত্রেও দুই বা তার অধিক ইনপুট থাকতে পারে। মনে করি তিনটা ইনপুট যদি থাকে তাহলে কি হতে পারে, এখানে এক্স সমান A X NOR B X NOR C এইভাবে হতে পারে। এই প্লাসের উপরে এক্স অর এর উপরে নট, তো এটা হচ্ছে এক্স নর গেটের তিন চলক বিশিষ্ট এ বি সি তিনটে ইনপুট। সেম হবে এখানে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, এই তিনটা মিলে কী হবে, এই ওই এক এক্স নর গেট অঙ্কন করব। প্রথমে এক্স অর, এক্স অর এর মাথায় এই উপরে নটটার কারণে এখানে আমরা নট ব্যবহার করব। তাহলে যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্স সমান এই A X NOR B X NOR C, এইটা। এইভাবে আমরা এক্স নর গেট অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।